তাদের ভাষ্যমতে এই মাসে তারা আগে দুটি ট্রিপ দিয়েছে। গত ট্রিপে তারা ২৮ তারিখ একটা এইভাবে জাল সহ তারা এই মাছ নিয়ে একটা ট্রিপ কমপ্লিট করেছে এবং গত ৬ তারিখ তারা দ্বিতীয় ট্রিপে যাওয়ার জন্য, মানে লাস্ট ট্রিপে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল এবং প্রস্তুতিকালে আমরা এই সংঘবদ্ধ চক্রের এই ৭ জন সদস্য সহ মূল হোতা সহ মোট ৮ জনকে আমরা আটক করতে সক্ষম হই এবং আটক করে আমরা কোতোয়ালি থানায় মামলা দায়ের করি। ডাকাতির প্রস্তুতি গ্রহণকালে তারা পেনাল কোডের ৩৯৯ এবং ৪০২ দ্বারা একটা মামলা রুজু হয়। আসামিদেরকে ইতিমধ্যে আমরা এখন কোর্টে সোপর্দ করব এবং পরবর্তীতে আমরা বাকি যে ১০-১২ জনের মতন যাদেরকে গ্রেপ্তার করতে এখনো গ্রেপ্তার করা যায়নি, তাদের গ্রেপ্তার অব্যাহত থাকবে। আমাদের অভিযান চলমান রয়েছে। এইবার ইলিশ ধরা পড়তেছে কম, যার এটাও একটা কারণ হইতে পারে, অথবা জীবিকার তাগিদে বা মানুষ তো আসলে সংঘবদ্ধ চক্র যেটা সহজ, তারা এই পেশাটাকে বেছে নেবে।